আমাদের প্রথম স্টেশন হচ্ছে বোলপুর। 878 কিলোমিটার রাস্তা কভার করতে আমাদের সময় লাগবে 18 ঘন্টা 3 মিনিট।
মানুষের করিলাম
আসছে বন্দে ভারত। একেই যাচ্ছি মেঘের দেশ, তারপরে বৃষ্টি, সব জমে জমজমাট। চা বাগান মানেই কিন্তু পাহাড়ের ডাক, আর এবারে কিন্তু আমরা পাহাড় যাচ্ছি না, এবারে যাচ্ছি কিন্তু আমরা মেঘের দেশে, মেঘালয়। Good morning. আজকে 21শে মে 2024, আর এখন রেলের ঘড়িতে 8টা বেজে 20 মিনিট। আজকে একটি নতুন ঝকঝকে দিনে আবার একটি ভ্রমণ পর্বের সূচনা। প্রত্যেকবারের মতো এবারেও একটা নতুন ভ্রমণ পর্বে আপনাদের স্বাগতম। সঙ্গে আমি হিমাঙ্কর, আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল ভোঁ কাট্টা। অনেক হলো পাহাড়, অনেক হলো সমুদ্র, এবার হয়ে যাক মেঘের দেশে, মেঘের টানে, মেঘের প্রেমে মেঘালয়। মেঘালয় যাওয়ার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে মেঘালয়ের রাজধানী শিলং। আর এই শিলং যাওয়ার জন্য আমাদেরকে প্রথম যেতে হবে Guwahati স্টেশন। Guwahati স্টেশন যাওয়ার জন্য আমরা সাধারণত তিনটে train প্রেফার করি। একটা হচ্ছে সরাইঘাট এক্সপ্রেস, train নাম্বার 12345। এই ট্রেনটা প্রতিদিন বিকালবেলায় 4টে বেজে 5 মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়ে, আর পরের দিন সকালবেলায় 10টা 5 মিনিটে Guwahati স্টেশন পৌঁছায়। আর একটা train যেটা হচ্ছে কামরূপ এক্সপ্রেস, কামরূপ এক্সপ্রেসের নাম্বার হচ্ছে 15959। এই ট্রেনটা শুক্রবার এবং সোমবার বাদ দিয়ে প্রতিদিন সন্ধ্যে 6টা বেজে 30 মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়ে, আর পরের দিন দুপুরবেলা 3টে বেজে 5 মিনিটে এই ট্রেনটা Guwahati পৌঁছায়। এছাড়া আর একটা train আছে, সেটা হচ্ছে Agartala Kanchanjunga express, train number 13173। এই ট্রেনটা মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার সকাল 6টা 50 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে আর পৌঁছায় রাত্রি 2টো 55 মিনিটে। এই ট্রেনটার সঙ্গেই একটা অল্টারনেট train আছে, Silchar Kanchanjunga express, train number 13175। এই ট্রেনটা সোমবার, বুধবার এবং শনিবার সকাল 6টা 50 মিনিটে শিয়ালদা স্টেশন থেকেই ছাড়ে আর পৌঁছায় Guwahati রাত্রি 2টো 55 মিনিটে। প্রত্যেকবারের মতো এবারেও আমাদের যাত্রা শুরু বর্ধমান স্টেশন থেকে। আজ আমরা যাব Agartala Kanchanjunga express, train number 13173। আর এই ট্রেনটা বর্ধমান থেকে ছেড়ে যাওয়ার টাইম হচ্ছে 8টা বেজে 52 মিনিট সকালবেলায়। এখন সকাল 8টা বেজে 33 মিনিট, আর আমাদের কাঞ্চনজঙ্ঘা Agartala এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি।
আমাদের ট্রেনে সিট নাম্বার 64 আমার সিট। আর আমাদের এবারে যাত্রার সমস্ত সহযাত্রী যারা, আজকে আমাদের এই ছোট্ট খুদে ট্রেনের সফরে যাচ্ছে, আর প্রথম যাত্রা আজকে।
ঘড়িতে এখন 8:55 আর আমাদের যাত্রা শুরু গীতা প্রণাম করে।
আমাদের ট্রেনে welcome drinks হচ্ছে প্রাণের লিচি, আর এটা দিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। আমাদের train সঠিক সময়ে ছেড়ে দিয়েছে। আর আমাদের প্রথম স্টেশন হচ্ছে বোলপুর। বোলপুরের টাইম হচ্ছে 9টা বেজে 40 মিনিট। এই বর্ধমান থেকে Guwahati টোটাল 878 কিলোমিটার রাস্তা, আর এই টোটাল 878 কিলোমিটার রাস্তা কভার করতে আমাদের সময় লাগবে 18 ঘন্টা 3 মিনিট। অর্থাৎ আমরা রাত্রি 2:55 নাগাদ Guwahati স্টেশনে পৌঁছে যাব।
মানুষের করিলাম
এখন 9:35, বর্ধমান থেকে ছেড়ে বোলপুর স্টেশন এসে গেছে। বোলপুরের টাইম ছিল 9:40, ট্রেনটা বিপরীত চলছে। এখন 9টা বেজে 36 মিনিট আর train আমাদের বোলপুরে পৌঁছে গেছে। ট্রেনটা বোলপুরের টাইম ছিল 9টা বেজে 40 মিনিট, অলরেডি 4 মিনিট বিফোরে চলছে। আর এই বোলপুর থেকে ট্রেনটা ছেড়ে যাওয়ার সময় হচ্ছে 9টা বেজে 45 মিনিট। আর বর্ধমান থেকে Guwahati র যে দূরত্ব, সেই দূরত্বের মধ্যে টোটাল 28টা স্টপেজ আছে, বোলপুরই প্রথম স্টপেজ। এখন সকাল 10:50 আর আমরা রামপুরহাটে এসে পৌঁছেছি। আর এখান থেকে আজকে আমরা দুপুরের লাঞ্চটা তুলে নেবো। আজকে আমরা দুপুরের লাঞ্চটা এখান থেকে নিয়ে নিলাম। আজকে ট্রেনে দুপুরের লাঞ্চটা নিয়েছিলাম রামপুরহাটের পান্থশালা রেস্টুরেন্ট থেকে। নিয়েছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর এদিকে হচ্ছে চিলি চিকেন। খাবারের স্বাদটাও ভালো আর পরিমাণটাও অনেক। রামপুরহাটের পান্থশালা এমনি নাম আছে, নাম করা রেস্টুরেন্ট। এখন 12টা বেজে 25 মিনিট আর আমরা নিউ ফারাক্কা জংশনে চলে এসেছি। এখানে ট্রেনের টাইম ছিল 12:50 আর ট্রেনটা ডিপার্চার করার টাইম ছিল 12:52। অনেকটাই বিফোর, প্রায় 25 মিনিটের মতো আমরা আগিয়ে চলে এসেছি। আমরা এখন ফারাক্কা ব্রিজ পেরোচ্ছি।
একেই যাচ্ছি মেঘের দেশ, তারপরে বৃষ্টি, সব জমে জমজমাট।
সূর্যের আলোর ছটার বিকাশ হলেও মেঘের আড়াল থেকে প্রকাশ হবার অকুণ্ঠ প্রচেষ্টাকে বারবার ব্যর্থ করে বৃষ্টি আমাদের সিক্ত করে জানান দিচ্ছে তার উপস্থিতি।
এখন বাজছে 4টে বেজে 30 মিনিট আর আমার হাতে ঝালমুড়ি। আর এই ঝালমুড়ি খেতে খেতে যে সূর্যাস্ত কিন্তু চা বাগানের মাঝখান দিয়ে খুব সুন্দর উপভোগ করছি। চারিদিকে বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজ চা বাগান, আর মাঝে মাঝে কিন্তু আনারসেরও চাষ হয়েছে। আনারসের যে একটা সুন্দর গন্ধ, সেই সুন্দর গন্ধ কিন্তু আমরা পাচ্ছি এখান থেকে। এখন 6টা বেজে 38 মিনিট আর আমাদের train নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছে গেছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে আমরা রাত্রিবেলার জন্য সামান্য জল আর রাত্রির খাবার তুলে নেব। এর পরবর্তী স্টেশন হচ্ছে শিলিগুড়ি রোড। এখন রাত্রি 10টা বেজে 30 মিনিট আর আমরা রাত্রিবেলায় ডিনার কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা রাত্রিবেলায় রাত্রিকালীন বিশ্রাম নিয়ে নেব। আর আমাদের Guwahati তে train রাত্রিবেলায় 2টো বেজে 55 মিনিটে। এখন রাত্রি 3টে আর আমরা এইমাত্র Guwahati স্টেশনে পৌঁছালাম। এখান থেকে আমরা গাড়ি ধরবো চেরাপুঞ্জি যাওয়ার জন্য। এখন রাত্রি 3টে বেজে 5 মিনিট আর আমাদের চেরাপুঞ্জি যাওয়ার গাড়ি আজকে বাইরে এসে গেছে। তো আপনারা যদি শিলং যেতে চান তো এখান থেকে শেয়ার গাড়ি পাওয়া যায়। ছোট যে 5 সিটের গাড়ি, সেই 5 সিটের গাড়িতে ভাড়া পড়বে জনপ্রতি 500 টাকা। আর যে 10 সিটের গাড়ি, সেই 10 সিটের গাড়িতে প্রতি সিটে অর্থাৎ জনপ্রতি খরচা হবে 300 টাকা। আর আপনারা এই শিলং বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে জনপ্রতি খরচা হবে 200 টাকা। সকাল 7টায় 8টায় Guwahati যে পল্টন বাজার আছে সেখান থেকে বাস ছাড়ে। আর এই বাসের টিকিট আপনারা অনলাইনেও বুক করতে পারেন, মেকমাই ট্রিপ বা রেড বাসের যে অ্যাপ আছে সেই অ্যাপে সকাল 7টার বাসটা কিন্তু আপনারা অনলাইনে টিকিট বুক করতে পারেন। এটা হচ্ছে রেল স্টেশনের এন্ট্রান্স, আর ঠিক তার উল্টো দিকে অর্থাৎ এই দিকটা যদি আপনারা শেয়ার গাড়ি করেন বা গাড়ি রিজার্ভ করেন তাহলে এখান থেকে কিন্তু আপনাদের গাড়ি ছাড়া হবে। এটা আমাদের আগামী 4 দিনের সাথী।
Guwahati স্টেশনে 100 টাকা গাড়ি পার্কিং চার্জ।